একটা বাচ্চার যদি বাসায় জ্বর আসে, আমরা কিন্তু খুব ঘাবড়িয়ে যাই যে আমরা সাথে সাথে ওষুধ খাওয়াই দিই বা আমরা কি করব বুঝতে পারি না। এই বিষয়টা আমাদের একটু খেয়াল করতে হবে। একটা বাচ্চার জ্বর আসা মানেই তার শরীরে একটা ইনফেকশন হয়েছে এবং সেই ইনফেকশনের এগেনস্টে বাচ্চাটার রোগ প্রতিরোধ ক্ষমতা কাজ করছে, সেই কারণেই কিন্তু তার জ্বর আসছে। লক্ষণটা ভালো, কারণ অনেক ক্যান্সারের রোগী থাকে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে ওদের জ্বর আসে না, ওটা খারাপ। এখন জ্বর আসলো, আপনি প্রথমেই কখনো বাচ্চাকে ওষুধ খাওয়াবেন না। আমাদের দেশে আগে কিছু কুসংস্কার আছে, বাচ্চাকে ঠান্ডা পানি দিয়ে গা মোছাতো, এটা করা যাবে না। আপনি কুসুম গরম পানি করবেন, ফ্যানটা একটু চালিয়ে দিবেন, কুসুম গরম পানি করে তার যে ভাঁজগুলো আছে, যেগুলো সাধারণত আমাদের এই যে ভাঁজগুলো একটু বেশি গরম থাকে, এই ভাঁজগুলো আপনি সুন্দর করে বারবার বারবার সেই কুসুম গরম পানিতে ফ্যান চালানো অবস্থায় মুছাবেন। এতে হয় কি, আমাদের স্কিনের চামড়ার যে রক্তনালীগুলো আছে এগুলো প্রসারিত হয়, তাপগুলো বেরিয়ে যায়। এভাবে আপনি আধা ঘন্টা 15-20 মিনিট যদি মোছানোর পর আপনি আবার জ্বরটা মাপবেন। এখন আপনি ধরেন এলেন 100 থেকে 102, সেক্ষেত্রে আপনি বয়স অনুযায়ী ট্যাবলেট, সিরাপ বা ড্রপ খাওয়াতে পারেন। আর যদি 102-এর উপরে যায়, আপনি সে বয়স অনুযায়ী তাকে সাপোজিটরি দিতে পারেন। তবে যদি তার পায়খানায় কোনো সমস্যা থাকে, যেমন পাতলা পায়খানা থাকলে কিন্তু আপনি সাপোজিটরি দিতে পারবেন না। আমি কতক্ষণ পর তাকে আবার খাওয়াতে পারবো? জ্বরের ওষুধ বা প্যারাসিটামল আপনি 6 ঘন্টা পর পর খাওয়ানো উচিত। অনেক সময় আমরা বলি যে আপনি 4 থেকে 6 ঘন্টাও খাওয়াতে পারবেন, 4 থেকে 6 ঘন্টা পর পর। তবে একদিনে চারবারের বেশি না খাওয়ানো উত্তম। অনেক মা বলে যে আমি তো ওষুধ খাওয়ালাম, জ্বর তো কমে না, বা জ্বর তো আবার আসতেছে। জ্বর কিন্তু আবার আসবে, কারণ প্যারাসিটামল তো ইনফেকশনের চিকিৎসা করতেছে না, সেটা জ্বরের চিকিৎসা করতেছে। শরীরে যতক্ষণ ইনফেকশন থাকবে ততক্ষণই তো জ্বর আসবে। বিশেষ করে ভাইরাস জ্বরগুলো দেখা যায় যে আপনি ওষুধ খাওয়ালেন, কিছুটা হয়তো জ্বর কমলো, একদম স্বাভাবিক কিন্তু হবে না, বা স্বাভাবিক হলেও দেখা যায় যে 4-5 ঘন্টা পর কিন্তু আবার জ্বর আসে। আপনাকে প্যারাসিটামল বা জ্বরের ওষুধের সাথে তার জ্বর যেই কারণে আসছে তারও চিকিৎসা করতে হবে। জ্বর আসলে বাচ্চারা খেতে চায় না, অনেক মা খুব টেনশনে পড়ে যায়, আমার বাচ্চা তো খাচ্ছে না। আপনি জোর করে বাচ্চাকে তখন খাওয়াবেন না। মনে রাখবেন, একটা বাচ্চা যদি অসুস্থ হয়, তার অনেকগুলো লক্ষণের মধ্যে একটা লক্ষণ হচ্ছে তার খাওয়ার রুচি কমে যায়, তখন সে কম খাবে, এটাই স্বাভাবিক। তাকে আপনি জোর করতে যাবেন, তার মধ্যে খাওয়ার প্রতি অনীহা আরও বেড়ে যাবে। যখন সে সুস্থ হবে, অটোমেটিক তার মধ্যে কিন্তু খাওয়ার আগ্রহ চলে আসবে।